টিআরপিতে কিন্তু আবারও একাধিক পরিবর্তন। rangamoti, kotha, গৃহপ্রবেশ এই সকল ধারাবাহিকগুলো অনেকটাই এগিয়ে গেল। চলুন জেনে নেওয়া যাক এই সপ্তাহে trp. নয় দশমিক চার trp নিয়ে প্রথম স্থানে রয়েছে পরশুরাম ধারাবাহিকটি। এরপর দ্বিতীয় স্থানে জায়গা করে নিয়েছে rangamoti তীরন্দাজ ধারাবাহিকটি। rangamoti তীরন্দাজ ধারাবাহিকের trp হলো নয় দশমিক এক। এরপর তৃতীয় স্থানে রয়েছে গৃহপ্রবেশ ধারাবাহিকটি। গৃহপ্রবেশ ধারাবাহিকের trp হলো আট। এরপর চতুর্থ স্থানে রয়েছে kotha ধারাবাহিকটি। kotha ধারাবাহিকের trp হলো সাত দশমিক ছয়। তারপর সেরা পাঁচের পঞ্চম স্থানে রয়েছে ফুলকি। ফুলকি ধারাবাহিকের trp হলো সাত দশমিক তিন। এরপর ছয় দশমিক আট trp নিয়ে ষষ্ঠ স্থানে রয়েছে পরিণীতা ধারাবাহিকটি। সপ্তম স্থানে রয়েছে চিরসখা, trp হলো ছয় দশমিক ছয়। এরপর ছয় দশমিক চার trp নিয়ে অষ্টম স্থানে রয়েছে জগদ্ধাত্রী। নবম স্থানে রয়েছে অনুরাগের ছোঁয়া, trp হলো পাঁচ দশমিক আট। আর সেরা দশের দশম স্থানে রয়েছে কোন গোপনে মন ভেসেছে, trp হলো পাঁচ দশমিক দুই। এটি হলো স্টার জলসা যে টিআরপিটি ফলো করে সেই টিআরপিটি, আর যে টিআরপিটি সব চ্যানেল ফলো করে সেটি তো আপনাদেরকে বৃহস্পতিবারই জানিয়ে দেওয়া হয়। তাহলে এই টিআরপিটির ব্যাপারে আপনাদের কি মতামত কমেন্টে অবশ্যই জানাবেন।